নমস্কার বন্ধুরা, Rasona-A taste of home আপনাদের স্বাগত। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমার আজকের রেসিপি 1 থেকে 100 সকলের প্রিয় আইসক্রিম। বাজারে বেশ আম উঠছে, যদিও এবছরে আমের ফলন একটু কমই, তবুও বেশ ভালো বড় বড় আম উঠছে। মেয়েদের আবদার, মা ম্যাংগো আইসক্রিম করতে হবে, তাই ভাবলাম চলুন আপনাদের সাথেও শেয়ার করে নেওয়া যাক। একটা বড় সাইজের পাকা আম নিয়েছি, ভালো করে ধুয়ে খোসা ছাড়িয়ে টুকরো করে নিয়েছি। এবার একটা ব্লেন্ডারে আমের টুকরোগুলো ঢেলে দিচ্ছি। তাতে দিয়ে দিচ্ছি চায়ের কাপের 3 ভাগের 1 ভাগ চিনি, ওই কাপেরই হাফ কাপ গুঁড়ো দুধ। ভালো করে ব্লেন্ড করে নিচ্ছি। একটা স্মুথ পেস্ট তৈরি করে নিয়েছি। এবার যে কাপ মেপে আমি মিল্ক পাউডার চিনি দিয়েছি সেই কাপ মেপেই আমি দিয়ে দিচ্ছি হুইপিং ক্রিম। এবার একটা ইলেকট্রিক বিটারের সাহায্যে ভালো করে ক্রিমটাকে হুইপ করে নিচ্ছি। যাদের ইলেকট্রিক বিটার নেই তারা হ্যান্ড বিটার দিয়েও করতে পারেন, তবে সময়টা একটু বেশি লাগবে। এই হুইপিং ক্রিম ব্যবহার করে যদি আইসক্রিম করা হয় তাহলে কিন্তু এর টেস্ট একদম দোকানের মতো হয়। দেখুন খুব ভালোভাবে এটা হুইপ করা হয়েছে, একটু পড়ছে না। এবার এতে আমি ওই আমের মিশ্রণটা ঢেলে দিচ্ছি। আমি এখানে একটু কম করেই চিনি ব্যবহার করেছি, কারণ আমটা খুবই মিষ্টি ছিল। এছাড়া মিল্ক পাউডার হুইপিং ক্রিমও মিষ্টি, তাই আমার কাছে এই মিষ্টিটাই পারফেক্ট। তবে আপনারা যদি বেশি মিষ্টি খেতে পছন্দ করেন তাহলে আর একটু বেশি চিনি ব্যবহার করবেন। আবারও পুরো মিশ্রণটাকে ভালো করে হুইপ করে নিচ্ছি। এবার একটা বক্সে আমি এই মিশ্রণটা ঢেলে দিচ্ছি। একটা স্প্যাচুলার সাহায্যে একটু সমান করে দিচ্ছি। একটু ট্যাপিং করে নিচ্ছি যাতে ভেতরে কোনো হাওয়া না থাকে। এবার ঢাকা দিয়ে ফ্রিজারে 2 থেকে 3 ঘন্টা আমি একটু জমতে দেব। 3 ঘন্টা পর আমি ঢাকা খুলে দেখছি কিছুটা বরফ জমেছে, পুরোটা এখনও জমেনি। এবার পুরো মিশ্রণটাকে আবারও আমি ইলেকট্রিক বিটারের সাহায্যে হুইপ করে নেব, যাতে এই মিশ্রণটা আরও বেশি ক্রিমি হয়। আরও 3 মিনিট আমি হুইপ করে নিচ্ছি।
বেশ সুন্দর একটা ক্রিমি টেক্সচার চলে এসেছে, দেখছেন? এবার ওই বক্সেই আবার আমি এগুলো ঢেলে দিচ্ছি। একটু সমান করে নিচ্ছি স্প্যাচুলার সাহায্যে। ওপর থেকে দিয়ে দিচ্ছি কিছুটা আমসত্ত্ব টুকরো। আবারও ওপর থেকে এই আইসক্রিমের মিশ্রণটা ঢেলে দিচ্ছি। আবারও স্প্যাচুলার সাহায্যে সমান করে নিচ্ছি। ওপর থেকে দিয়ে দিচ্ছি আরও কিছুটা আমসত্ত্বের টুকরো। আপনারা চাইলে এই আমসত্ত্বের বদলে ছোট ছোট টুকরো আমও দিতে পারেন, তবে এই আমসত্ত্ব দিলে কিন্তু এর টেস্টটাও ভীষণই ভালো হয়। ওপর থেকে একটা ক্লিং র্যাপ দিয়ে দিচ্ছি যাতে ওপরে কোনো বরফ না জমা হয়। একটু ভালো করে চেপে চেপে দিচ্ছি যাতে কোনো গ্যাপ না থাকে। এবার আমি ঢাকনাটা লাগিয়ে ফ্রিজারে 11 থেকে 12 ঘন্টা আমি রেখে দেবো। 12 ঘন্টা পর আমি ঢাকনা খুলে দেখে নিচ্ছি কেমন জমলো আইসক্রিমটা। বাহ, বেশ সুন্দর জমেছে। এবার স্কুপ করে নিচ্ছি। ভালোই হয়েছে বলুন। তবে প্রত্যেকবার স্কুপ করার আগে এই স্কুপ চামচটা গরম জলে ডুবিয়ে নিতে হবে, তাহলে খুব ভালোভাবে উঠবে। তৈরি হয়ে গেল আমার ম্যাংগো আইসক্রিম। আশা করি আপনাদের ভালো লেগেছে। তবে আমার কথা বিশ্বাস করবেন না, আপনারা নিজেরা বানিয়ে দেখবেন কতটা ভালো হয়েছে। আমার চ্যানেলে যদি আপনি নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবার জন্য অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন, যাতে নতুন কোনো ভিডিও যখনই আমি আপলোড করব আপনাদের কাছে যাতে সেটা আগে পৌঁছায়। আর আমার যারা বন্ধু রয়েছেন তাদের জানাই অসংখ্য ধন্যবাদ এবং অনেক ভালোবাসা। আমার আগামী পদগুলোতেও আপনারা আমার সাথে থাকবেন এই আশা রাখছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ তাহলে আসি, আবারও দেখা হবে নতুন কোনো রেসিপির সঙ্গে।